প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম। আমার ইউটিউব চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা যারা নিয়মিত আমার ক্লাস দেখো তারা জানো যে ক্লাস টুয়েলভের জন্য বর্তমানে আমি ভারতের কৃষি পড়াচ্ছি। ভারতের কৃষি থেকে অলরেডি চারটে পর্বের ক্লাস দিয়ে দেওয়া হয়েছে, আজকে পঞ্চম পর্বের ক্লাস। পঞ্চম পর্বে আমি শস্য সমন্বয় বা শস্য সংযুক্তিকরণ বা যেটাকে ইংলিশে বলে ক্রপ কম্বিনেশন, এটা পড়াবো। ক্রপ কম্বিনেশনের সংজ্ঞায় যদি আসি তাহলে বোঝাই যাচ্ছে প্রধান এবং অপ্রধান শস্য দিয়ে একটা সংযুক্তিকরণ ব্যবস্থা। ইংলিশের সংজ্ঞাটা হচ্ছে crop combination is a method of analysis for delimiting agricultural region of the basis of multicrop patterns. এই নিয়ে কৃষিবিজ্ঞানী জেসি উইভার কি সংজ্ঞা দিয়েছেন সেটা দেখব। দেখব শস্য সমন্বয়ের জনক কি, শস্য সমন্বয়ের বৈশিষ্ট্যগুলো কি কি, শস্য সমন্বয়ের গুরুত্ব কি কি, সবচেয়ে ইম্পর্টেন্ট শস্য সমন্বয় নির্ণয় পদ্ধতি। এটা একটু জটিল লাগতে পারে, তবে আমি খুব সহজ করে তোমাদেরকে এই পদ্ধতিটা দেখিয়ে দেবো। শস্য সমন্বয় হয়তো তোমরা একটুখানি মাধ্যমিকের ইন্ট্রোডাকশন বা সংজ্ঞাটুকু পড়েছো, কিন্তু এখানে একটু ডিটেলস পড়তে হবে। শস্য সমন্বয়ের তাত্ত্বিক মান, শস্য সমন্বয় নির্ণয়ের সূত্র কি এবং ভারতের বিভিন্ন শস্য সমন্বয় অঞ্চল সমূহ। এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, কৃষিক্ষেত্রে ছবি দেয়া আছে। আমরা শস্য সমন্বয় বা শস্য সংযুক্তিকরণ, ক্রপ কম্বিনেশন, এটা কি না কোনো একটি অঞ্চলের প্রধান এবং অপ্রধান শস্যগুলির মধ্যে সংযুক্তিকরণ দ্বারা একটি সুনির্দিষ্ট শস্য ব্যবস্থা। এখানে প্রধান ফসল আছে এবং অপ্রধান ফসল আছে। এর সংজ্ঞা, একটি নির্দিষ্ট অঞ্চলে কোনো একটি বছরে মোট কর্ষিত জমিতে উৎপাদিত এক বা একাধিক শস্য উৎপাদনের পারস্পরিক বন্টনগত গাণিতিক সম্পর্ককে ওই অঞ্চলের শস্য সমন্বয় বা ক্রপ কম্বিনেশন বলে। যেটা বলছিলাম, crop combination is a method of analysis for delimiting agricultural region of the basis of multicrop patterns. J C উইভারের মতে জেসি উইভারের মতে কোনো অঞ্চলের একটি বিশেষ শস্য কতটুকু স্থান দখল করে আছে তার শতাংশ নির্ণয় করার মাধ্যমে, বলেছিলাম জেসি উইভারের দেওয়া সংজ্ঞাটাও জানাবো। ভূমির শ্রেণীবিভাগের পদ্ধতিকে বলা হয় শস্য সমন্বয়। শস্য সমন্বয়ের জনককে উনিশশো চুয়ান্ন সালে শস্য সমন্বয় মডেলটির অবতারণা করেন মার্কিন কৃষি বিজ্ঞানী জেসি উইভার। এবার শস্য সমন্বয়ের একাধিক বৈশিষ্ট্য আমরা বৈশিষ্ট্যগুলো দেখে নেব।
একাধিক শস্য চাষ, কোনো একটি অঞ্চলের একাধিক শস্য চাষের মাধ্যমে শস্য সমন্বয় গড়ে ওঠে, কিন্তু একটা প্রধান শস্য থাকবে, যেটা দ্বিতীয় পয়েন্টে আছে, একটি প্রধান শস্য। শস্য সমন্বয়ে একাধিক শস্যের চাষ হলেও কোথাও কোথাও একটি বা দুটি শস্য প্রধান শস্য হিসাবে পরিগণিত হয়। এখানে দেখো একটা কি সুন্দর কৃষিক্ষেত্রে ছবি দেয়া আছে। এগুলো অবশ্যই সমবায় প্রথায় বা সমবায় ভিত্তিতে বিশাল এলাকা জুড়ে কৃষি জোতগুলো। শস্য সংখ্যার অসম বন্টন, বিভিন্ন স্থানে শস্য সমন্বয়ে বিভিন্ন সংখ্যক শস্যের চাষ হয়ে থাকে। সারা বছর চাষ, শস্য সংযুক্তিকরণের ক্ষেত্রে কোনো কোনো অঞ্চলে সারা বছর ধরে বিভিন্ন শস্যের চাষ হয়। গাণিতিক পদ্ধতিতে বিশ্লেষণ, যেটা বলছিলাম নির্ণয় পদ্ধতি, শস্য উৎপাদক অঞ্চলের পরিসংখ্যানকে গাণিতিক পদ্ধতিতে বিশ্লেষণ করা হয়। কৃষি অঞ্চল গঠন, এই ভারতের যে কি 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 কৃষি অঞ্চল আছে সেটাও পরে আলোচনাতে আসবো। শস্য সমন্বয়কে ভিত্তি করে এক বা একাধিক কৃষি অঞ্চলের উদ্ভব ঘটে, কিন্তু এই যে কৃষি অঞ্চল বলছি এর সীমারেখা কিন্তু সুস্পষ্ট নয় যে এইখানটাতেই একটা নির্দিষ্ট ফসল চাষ হবে, এখানে অন্য কিছু হবে না, এরকম কোনো কিন্তু নির্দিষ্ট সীমারেখা সুস্পষ্ট নয়। তোমরা, আমি নোটসটা রিডিং পড়ছি না, তোমরা পুরোটাই স্ক্রিনে দেখতে পাচ্ছ। শস্য সমন্বয় অঞ্চলগুলি পরস্পর মিশে থাকায় সঠিক সীমারেখার দ্বারা একটি নির্দিষ্ট শস্য সমন্বয় অঞ্চল চিহ্নিত করা বেশ কঠিন। আন্তঃসম্পর্ক, শস্য সমন্বয়ের সঙ্গে শস্যাবর্তন, শস্য বৈচিত্র্য এবং শস্য বিশেষায়ন ইত্যাদি আন্তঃসম্পর্কযুক্ত। এরপরে আসছি শস্য সমন্বয়ের গুরুত্ব। তাহলে বৈশিষ্ট্যগুলো তো তোমরা দেখতেই পেলে কি কি বৈশিষ্ট্য রয়েছে। একাধিক শস্য চাষ, একটি প্রধান শস্যের চাষ, শস্য সংখ্যার অসম বন্টন, সারা বছর চাষ, গাণিতিক পদ্ধতিতে বিশ্লেষণ, কৃষি অঞ্চল গঠন, সীমারেখা সুস্পষ্ট নয়, আন্তঃসম্পর্ক। এরপর দেখব শস্য সমন্বয়ের গুরুত্ব। শস্য সমন্বয়ের মাধ্যমে কোনো অঞ্চলে সারা বছর ধরে বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন ফসলের চাষ হয়, ফলে আধুনিক কৃষি ব্যবস্থায় শস্য সমন্বয়ের গুরুত্ব কিন্তু অপরিসীম। চাষাবাদের প্রকৃতি সম্পর্কে ধারণা, শস্য সমন্বয়ের মাধ্যমে কোনো একটি বিস্তৃত অঞ্চলে কোন সময়ে কোন কৃষিজ ফসল উপযুক্ত হবে তার সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায়। তাহলে শস্য সমন্বয় থেকে কোনো একটা অঞ্চলে কোন কৃষিজ ফসল চাষটাই সঠিক হবে সেটার সম্পর্কে ধারণা পাওয়া যায়। আধিপত্যযুক্ত শস্য নির্বাচন, কোনো অঞ্চলে উৎপাদিত বিভিন্ন ফসলের মধ্যে কোন কোন শস্যের আধিপত্য রয়েছে তা শস্য সমন্বয়ের মাধ্যমে নির্ণয় করা সম্ভব। অন্যান্য শস্য নির্বাচন, প্রধান শস্য ছাড়াও ওই অঞ্চলে আর কোন কোন অপ্রধান শস্য হতে পারে সেটাও কিন্তু নির্বাচন করা যায়।
পরের পয়েন্ট, খাদ্যাভ্যাস। যেই কৃষিজ ফসলগুলো যেই অঞ্চলে চাষ হচ্ছে দেখবে মানুষের খাদ্যাভ্যাস কিন্তু ওই কৃষিজ ফসলগুলোর ভিত্তিতে গড়ে ওঠে, তাই ওই অঞ্চলের মানুষের খাদ্যাভ্যাস সম্পর্কে একটা ধারণা লাভ করা যায়। কৃষি মানচিত্রের ধারণা, আমাদের যেমন বিভিন্ন প্রাকৃতিক আঞ্চলিক মানচিত্র আছে, সেরকম কৃষি মানচিত্র, শিল্প মানচিত্র, খনিজ দ্রব্যের মানচিত্র আছে, সেরকম কৃষি মানচিত্রের ধারণা পাওয়া যায়। ভূমি ব্যবহারের স্বরূপ তৈরি, অর্থাৎ কোনো বিস্তৃত অঞ্চলের ভূমি ব্যবহার কীরূপ হবে তার ধারণা পাওয়া যায় শস্য সমন্বয় মানচিত্র দ্বারা। কৃষি অঞ্চল গঠন, শস্য সমন্বয়ের ভিত্তিতে কোনো বিস্তৃত দেশকে বিভিন্ন কৃষি অঞ্চল বা কৃষি বলয়ে ভাগ করা যায়, যা কৃষি ভূগোলের এক গুরুত্বপূর্ণ উপাদান। ভবিষ্যৎ কৃষি পরিকল্পনা তৈরি, শস্য সমন্বয়ের উপর ভিত্তি করে ভবিষ্যতে ভূমি ব্যবহারের প্রকৃতি কীরূপ হবে তাও নির্ণয় করা যায়। এরপরে শস্য সমন্বয় পদ্ধতি, উইভারের মতে কোনো একটি বিশেষ শস্য কতটুকু স্থান দখল করে আছে তার শতাংশ নির্ণয় করার মাধ্যমে ভূমি শ্রেণীবিভাগের পদ্ধতিকেই বলা হয় শস্য সমন্বয়। মার্কিন কৃষিবিদ জেসি উইভার উনিশশো চুয়ান্ন সালে তার গবেষণাপত্র, এটা গবেষণাপত্রের নাম Crop Combination in the Middle ওয়েস্টে, শস্য সমন্বয় বিষয়ে একটি গাণিতিক মডেল পেশ করেন, যা সর্বনিম্ন বিচ্যুতি পদ্ধতি বা মিনিমাম ডেভিয়েশন মেথড নামে পরিচিত। শস্য সমন্বয়ের বিভিন্ন মডেলের মধ্যে জেসি উইভারের মডেলটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা মডেলটা একটু দেখে নেব। শস্য সমন্বয় তার তাত্ত্বিক মান, শস্য সমন্বয় তার তাত্ত্বিক মান, এখানে এক শস্য, দুই শস্য, তিন শস্য করে আট শস্য পর্যন্ত এলে কি দাঁড়ায়? এক শস্য একশো ভাজিত এক সমান একশো, দুই শস্য একশো ভাজিত দুই সমান পঞ্চাশ, তিন শস্য একশো ভাজিত তিন সমান, এখানে দাঁড়াও আমি একটুখানি সবগুলো দেখিয়ে নিই, চার শস্য একশো ভাজিত চার সমান পঁচিশ, পাঁচ শস্য একশো ভাজিত পাঁচ সমান কুড়ি, আবার ছয় শস্য একশো ভাজিত ছয় সমান ষোলো দশমিক ছয় ছয়, সাত শস্য সমান একশো ভাজিত সাত সমান চোদ্দ দশমিক দুই নয়, আট শস্য সমান একশো ভাজিত আট সমান বারো দশমিক পাঁচ, এখানে নয় শস্য একশো ভাজিত নয় সমান এগারো দশমিক এগারো, দশ শস্য একশো ভাজিত দশ সমান দশ। শস্য সমন্বয় নির্ণয়ের সূত্র, এখানে শস্য সমন্বয় নির্ণয়ের সূত্রটা প্রমাণ বিচ্যুতি সূত্র দিয়ে প্রকাশ করা হয়। সর্বনিম্ন বিচ্যুতি নির্ণয় করার জন্য উইভার প্রথমে প্রমাণ বিচ্যুতি স্ট্যান্ডার্ড ডেভিয়েশন সূত্রের প্রয়োগ ঘটান। প্রমাণ বিচ্যুতি সূত্র কোনটা? স্ট্যান্ডার্ড ডেভিয়েশন সমান ডি সমান root over of summation D square by N, যেখানে ডি প্রতিটি শস্যের তাত্ত্বিক মানের শতকরা হার এবং প্রকৃত অধিকৃত এলাকার শতকরা হারের বিয়োগফল বা শস্য বিচ্যুতি। এন সমান শস্য সমন্বয় অনুসারে শস্যের সংখ্যা, সামেশন ডি স্কোয়ার সমান শস্য বিচ্যুতির বর্গমূলের যোগফল। ভারতের বিভিন্ন শস্য সমন্বয় অঞ্চলসমূহ বলছিলাম যে সূত্র এবং তার ভিত্তিতে অঞ্চলগুলো দেখাবো। এখানে অনেক কৃষি বিজ্ঞানী L D Stump, R L Singh, M S Randhawa, P Sengupta এবং জসবীর সিং প্রমুখ কৃষি বিজ্ঞানীরা ভারতকে বিভিন্ন সময়ে বিভিন্ন শস্য সমন্বয় অঞ্চলে বিভক্ত করেছেন। Indian Council for Agricultural Research সমগ্র ভারতকে ছটি শস্য সমন্বয় অঞ্চলে ভাগ করেছেন। এগুলো কি কি? ধান, পাট, চা অঞ্চল। ধান, পাট, চা অঞ্চল পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, পূর্ব বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, আসাম, ত্রিপুরা এই রাজ্যগুলিতে প্রধান ফসল হচ্ছে ধান, পাট, চা। গম ও ইক্ষু অঞ্চল পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশের পশ্চিমাংশের প্রধান ফসল হচ্ছে গম, ইক্ষু। তুলা অঞ্চল মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটক, তামিলনাড়ু রাজ্যের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলের প্রধান ফসল হচ্ছে তুলা। ভুট্টা অঞ্চল মধ্য পশ্চিম রাজস্থান ও উত্তর গুজরাটের প্রধান ফসল হচ্ছে ভুট্টা। মিলেট ও তৈলবীজ অঞ্চল কর্ণাটক মালভূমি, তামিলনাড়ুর কিছু অংশ, অন্ধ্রপ্রদেশের দক্ষিণ অংশ, কেরলের পূর্বাংশের প্রধান ফসল হচ্ছে মিলেট ও তৈলবীজ। ফল ও শাকসবজি অঞ্চল কাশ্মীর, উত্তরাখণ্ড, আসাম, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে আপেল, কমলালেবু, আখরোট প্রভৃতি ফল এবং বিভিন্ন ধরনের শাকসবজির চাষ হয়। দেখো এখানে একটা পার্বত্য অঞ্চলের ছবিও দেখিয়েছি, যেখানে বিভিন্ন ধরনের শস্যের সমন্বয় বা সংযুক্তি দেখা যাচ্ছে। তাহলে এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। তোমরা কিন্তু শুধু ক্লাসটা বোঝানো নয়, তার সঙ্গে নোটসটাও পেয়ে যাচ্ছ, যেখান থেকে তোমরা প্রচুর এমসিকিউ পাবে। তোমাদের থার্ড সেমিস্টার যেহেতু এমসিকিউ এর বেসিসে, তাই কটা শস্য সমন্বয় অঞ্চলে ভাগ করা হয়, সেগুলো কি কি, কোন অঞ্চলটা কোন কৃষিজ ফসলের জন্য বিখ্যাত, প্রমাণ বিচ্যুতি সূত্র কোনটা, আমি পরপর বলে গেছি। তোমরা আরেকবার ভিডিওটা দেখে নিও, স্ক্রিনশট নিয়ে তোমাদের সময় মতো করে তোমরা লিখে নিও। মার্কিন কৃষিবিদ জেসি উইভারের নামটা অবশ্যই এই প্রসঙ্গে তোমাদের এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, এবং তার গবেষণাপত্রের নাম কি, শস্য সমন্বয়ের বৈশিষ্ট্য এবং গুরুত্বগুলো। অবশ্যই শস্য সমন্বয় বলতে সেখানে যে একটা নয়, তার সঙ্গে একাধিক কৃষি ফসল চাষাবাদ হচ্ছে এবং কাকে শস্য সমন্বয় বলে সেটা সম্পর্কে সম্পূর্ণ ধারণা তোমরা পেলে আজকের ক্লাসটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দিও। আর যেহেতু দেখতেই পাচ্ছ অনেক ইনফরমেটিভ একটা ভিডিও, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর মন দিয়ে পড়াশোনা করবে।